প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত হিজরতের পথ অনুসরণ করে হেঁটে মক্কা থেকে মদিনায় গিয়েছেন সৌদি ক্রীড়াবিদ বদর আল সাইবানি। বারো দিনের ব্যবধানে পাঁচশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে তিনি ঐতিহাসিক এই সফর সম্পন্ন করেন। আরব নিউজকে আল সাইবানি বলেছেন, প্রতিদিন আমি অন্তত চল্লিশ কিলোমিটার হেঁটেছি। মূলত ইতিহাস বদলে দেয়া এ ভ্রমণকে সবার সামনে তুলে ধরাই আমার অভিযাত্রার প্রধান লক্ষ্য। বর্তমানে মাইগ্রেশন রুটটি নথিভুক্ত করার কাজ চলছে। তাছাড়া ঐতিহাসিক এ পথে পর্যটকদের ভ্রমণ নির্দেশনা দিতেও প্রশিক্ষণ কার্যক্রম চলছে। ভ্রমণকালে আল সাইবানি হেরা গুহা সহ বারোটি ঐতিহাসিক স্থান পরিদর্শন করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরাইশ সৈন্যদের থেকে পালিয়ে শাওর গুহায় এসে আশ্রয় নিয়েছিলেন। পবিত্র কোরআনে এই ঘটনার বর্ণনা এসেছে। আল সাইবানি বলেন, দীর্ঘ যাত্রার জন্য পাঁচ বছরের কষ্টসাধ্য পরিকল্পনা করতে হয়েছে। তবে আমার অন্তরে এ যাত্রার প্রতি বিশেষ আগ্রহ রয়েছে। দীর্ঘ যাত্রার মধ্যে শাওর গুহায় অবস্থানের মুহূর্তটি ছিল সবচেয়ে স্মরণীয়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও একসময় এখানে আশ্রয় নিয়েছিলেন। তিনি আরো বলেন, আল্লাহর নবী যে জায়গায় ছিলেন ঠিক একই স্থানে থাকার বিষয়টি আমার কাছে এক অবিশ্বাস্য রোমাঞ্চ এবং আনন্দদায়ক ছিল, যা আমি কখনোই ভুলব না। তেমনি এভারেস্ট পর্বতের চূড়ায় পৌঁছেও আমি অত্যন্ত আনন্দিত ও আবেগপ্রবণ হয়েছিলাম। আল সাইবানি সাত মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গে আরোহণ করেছেন। সৌদির ষষ্ঠ অভিযাত্রী হিসেবে তিনি মাউন্ট এভারেস্ট জয় করেন। ছয়শো বাইশ সালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীরা মক্কা থেকে মদিনায় হিজরত করেন। ইসলামের ইতিহাসে তা একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সাড়ে চোদ্দশো বছর আগে সেই পথ চিহ্নিত ও নথিভুক্ত করতে কাজ করছে সৌদি সরকার। ইতোমধ্যে রিহলাত মুজাহির নামের একটি সংস্থার তত্ত্বাবধানে এ উদ্যোগের প্রথম ধাপ সম্পন্ন হয়। হিজরতের দীর্ঘ এ পথ নথিভুক্তিতে প্রথমে প্যানোরামিক তিনশো ষাট ডিগ্রি ফটোগ্রাফি এর ফোর কে ড্রোন ব্যবহার করা হয়। তাছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বিষয়ক বিশেষজ্ঞ ও গবেষকদের নিয়ে কাজ করছে সংস্কৃতি ও জাদুঘর বিষয়ক সামায়া ইনভেস্টমেন্ট কোম্পানি। মক্কানগরীর শাওর পর্বতের গুহা থেকে শুরু করে চল্লিশটি স্টেশন অতিক্রম করে মদিনার মসজিদে কুবা পর্যন্ত এ পথ নির্ধারণ করা হয়। ঐতিহাসিক এ পথে পর্যটকদের অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করতে সম্প্রতি মক্কায় the Jabali Thawr cultural centre উদ্বোধন করা হয়।